লড়াই করানো হয়েছে।
আচ্ছা, মানে টেস্টিং এর মতন।
হ্যাঁ, টেস্টিং এর মতন করানো হয়েছে।
আচ্ছা, ডাকে ডাকে।
হ্যাঁ, ডাকে ডাকে পয়সা দিয়ে
আচ্ছা, কটা কাড়ার সাথে ওরকম ডাকে ডাকে লাগা হয়েছে?
মোটামুটি চার পাঁচটা কাড়া হয়েছে,
আচ্ছা, তো চার পাঁচটাকে সাথে যদি লাগাইছেন তো চার পাঁচটার সাথে লাগিয়ে কি রেজাল্ট কি আছে?
জয়ে আছে। পাঁচ মিনিটের বেশি কাউকে নাই দেখতে দেই।
চারবার গ্রামে টেস্ট করাইছেন, চারবার জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই শীতলপুরে ছিল।
যেটা হয়েছে সেটা শীতলপুরে কি বড় না এমনি লাগাতে হয়ে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না বড় ছিল। আপনি কাড়াটা আগে বছর কুড়ি পঁচিশ জায়গায় নাম দিয়েছিলি।
শীতলপুরে বড় ছিল নাকি?
হ্যাঁ, শীতলপুরে বড় ছিল।
আচ্ছা, বড়তে তো তাতে মানে কোথাকার সাথে জোড়া হয়েছিল?
ওই কলাকাটা সুখদেব মাহাতো।
আচ্ছা, কলাকাটা সুখদেব মাহাতো। আচ্ছা, কতক্ষণ খেলেছিল খেলাটা?
ওই মোটামুটি চার মিনিটের মধ্যে চার, হ্যাঁ পালান দিয়েছে।
চার মিনিটের মধ্যে ফয়সালা। বাহ, মানে গ্রামও চারবার খেলেছে, কলা ইয়াতে আপনার শীতলপুরও একবার খেলেছে, মানে পাঁচবার খেলেছে, পাঁচবারের মধ্যে পাঁচবারে জয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটা তুলে ধরতে চলেছি কাড়া বিক্রির আপডেট। কারণ আপনারা অনেক সময় আপনারা খবর নিতে থাকেন যে কাড়ার বিক্রির আপডেট দেন, কাড়ার বিক্রির আপডেট দেন, আমরা নতুন কাড়া কিনতে চান, তো তাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে। খুব ভালো উন্নত মানের কাড়া আছে, কম বয়সের কাড়া আছে। তো আমরা সরাসরি সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে মালিকের কাছ থেকে আমরা সরাসরি বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই।
ভালোই আছেন নাকি?
হুম,
আচ্ছা, কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে।
হুম,
আচ্ছা, কতদিন থেকে কাড়া রাখছেন আপনি?
কাড়া ধরো আমি ঢের দিন থেকেই রাখছি ইয়া করে, মোটামুটি পনেরো ষোলো বছর রাখা হয়ে গেল আমার।
মানে এরকম লাগনি কাড়া না এরকম বাহার জন্য?
এই বাহার জন্যেই ইয়া করে হয়েছিল।
আচ্ছা, বাহার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, লাগানো হয়নি কবু?
না লাগানো কোনো হয়নি।
আচ্ছা, তো এই যে আজকে যেটার জন্য আপডেট দিতে চলেছেন, তো এটা আপনি কি করবেন, মানে লাগাচ্ছেন না এটা বাহার কাড়াই বটে?
বাইবার জন্য নিয়েছিলি তো, তারপরে ছেলে আল্লাহ শখ হইলো লাগাবার জন্য, ওই জন্য লাগাবার জন্য ইয়াকে রেখেছিলি।
আচ্ছা, তো একটা কাড়া আছে না দুটা?
দুটা ছিল তো, জোড়াটা জোড় জোড় মেল ছিল না, ওইটা বিকা হয়েছে।
আগে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, আগে বিক্রি করা হয়েছে।
আচ্ছা, তারপরে এরপরে এটা কি করবেন, বিক্রি করবেন না এটা?
এটা বিক্রি করে দেবো। ধরো ভাগিনাটা ছেলে ছেলেটা ছিল তো ঘর চলে গেছে, তো বাচ্চা ছেলে আল্লাহ ইয়া করে বলছে পারবো না, আমিও থাকি না, বাইরে চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে চড়াবার লোক হচ্ছে না।
না চড়াবার লোক হচ্ছে নাই। আরো কাড়া চার রাখাল আছে বাইবার জন্য, একটু মেন আছে ভিন্ন ভিন্ন রাখতে হচ্ছে না, টাকা ওই জন্য ইয়ারা বলছে আমরা পারবো না দেখতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে দুবার করে খুলতে হচ্ছে, একবার বাচ্চা লাগে আর একবার মাতাল কাড়া।
হ্যাঁ, দুবার করে খুলতে হচ্ছে, এটা হ্যাঁ ইয়াকে খুলতে হচ্ছে,
আচ্ছা, সেই কারণে আপনি বলছেন যে বিক্রি করে দেবেন নাকি?
বিক্রি দেবো। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে বিক্রি যে করবেন এই কাড়াটা, এই কাড়াটা বয়স কিরকম আছে যেটা বিক্রি করবেন?
বয়স ছ দাঁত আছে তো, দাঁত খিয়াই আছে ইয়া করে।
আচ্ছা, ছ দাঁত আছে।
হুম, এখন ছ দাঁত আছে।
আচ্ছা, দাঁত খেয়ে আনছে, মানে যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে কিরকম বয়স আছে। তো এই কাড়াটা কিরকম খেলেছ কবার?
খেলেছি বাইরে দুবার খেলানো হয়েছে, তারপর তো যে গ্রামে নাই, এখানে কাড়া নাই, ওই জন্য লড়াই করে নাই ইয়ে করে গ্রামে এমনি আমি পয়সা দিয়ে সামনে গ্রামের কাড়া কানিয়ে ডাকানো লড়াই করানো হয়েছে।
বাইরে গ্রামে নাই? আচ্ছা, মানে টেস্টিং এর মতন।
হ্যাঁ, টেস্টিং এর মতন করানো হয়েছে।
আচ্ছা, ডাকে ডাকে।
হ্যাঁ, ডাকে ডাকে পয়সা দিয়ে
আচ্ছা, কটা কাড়ার সাথে ওরকম ডাকে ডাকে লাগা হয়েছে?
মোটামুটি চার পাঁচটা কাড়া হয়েছে,
আচ্ছা, তো চার পাঁচটাকে সাথে যদি লাগাইছেন তো চার পাঁচটার সাথে লাগিয়ে কি রেজাল্ট কি আছে?
জয়ে আছে, পাঁচ মিনিটের বেশি কাউকে নাই দেখতে দিই।
চারবার গ্রামে টেস্ট করাইছেন, চারবার জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর তারপর আপনার বাইরে দুবার যেটা হয়েছে তা সেটা
ওই শীতলপুরে ছিল।
শীতলপুরে কি বড় না এমনি লাগাতে হয়ে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না বড় ছিল, এমনি কাড়াটা আগে বছর কুড়ি পঁচিশ জায়গায় নাম দিয়েছিলি।
শীতলপুরে বড় ছিল নাকি?
হ্যাঁ, শীতলপুরে বড় ছিল,
আচ্ছা, বড়তে যদি ছিল তো সেখানে কত প্রাইজ ধরা ছিল?
পাঁচ হাজার টাকা ধরেছিল এখানে।
আচ্ছা আচ্ছা, মানে শেষ দিকের কাড়া ছিল আর কি, পাঁচ নম্বর।
হ্যাঁ, সে পাঁচ নম্বর ছিল। হ্যাঁ,
আচ্ছা, তো তাতে মানে কোথাকার সাথে জোড়া হয়েছিল?
ওই কলাকাটা সুখদেব মাহাতো।
আচ্ছা, কলাকাটা সুখদেব মাহাতো। আচ্ছা, কতক্ষণ খেলেছিল খেলাটা?
ওই মোটামুটি চার মিনিটের মধ্যে চার, হ্যাঁ পালান দিয়েছে।
চার মিনিটের মধ্যে ফয়সালা। বাহ, মানে গ্রামও চারবার খেলেছে, কলা ইয়াতে আপনার শীতলপুরও একবার খেলেছে, মানে পাঁচবার খেলেছে, পাঁচবারের মধ্যে পাঁচবারে জয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইয়ার পরবর্তী আরো কি খেলেছেন?
এই কাড়াটা শরীর খারাপ ছিল তো বেলকুড়িতে লাগাতে লেগেছিল, ডাক্তাররা মানা করেছিল আর জ্বর ছিল তো সেই।
জয় ছিল।
হ্যাঁ, তো বলি সেই যদি না লাগি তো লড়াইটা সেই বলি বাতিল হয়ে যাবে, না পারখে ইয়া করে লেগে হলে ওই।
আচ্ছা আচ্ছা, মানে ও আচ্ছা, শরীর খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ ছিল।
আচ্ছা, তো তাতে কে মানে কি হয়েছিল রেজাল্ট?
রেজাল্ট কাড়াটা এসেছিল, কাড়াটা সাইড হয়ে দিল ইয়া করে, তখন আর ঘুরে আমি কাড়াটা, হ্যাঁ মুড ছিল নাই, তখন আমি কাড়াটাকে ঘুরে আর মুখ ঘুরালি নেই বলি কাড়াটা এখন শরীর খারাপ আছে ফাঁকে, তবে আর নাই।
আচ্ছা, মানে ইয়ার মুডেই নেই সেরকম। হ্যাঁ, আপনারও দায়িত্বটা পালন হলো যে না কাড়া আনিয়ে না মানছিল আর কি, কিন্তু না লাগলে কি করবেন কি, আর এমনিতে তো মন নাই যে লিখবো বলে।
হ্যাঁ নামাইছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কাড়াটা আমি এতবার চার পাঁচ বা পাঁচবার খেলা হইলো ইয়া করিয়া, তো কাড়াটা মাথা ছোঁয়াতে গেলেই যেভাবে কাড়াটা খেলিবে মানে নিচ যায় নাই।
হুম, আচ্ছা আচ্ছা, মানে খুব স্পিডে লাগে।
না হ্যাঁ, স্পিড লাগে কিন্তু সিংহে নিচ যায় নাই, আড়া করতে গেলে চোখে না দোকানে, আর যদি সিধা বলে খেলতে গেলে মাথা খবরিটা মারি ছেঁচড়া করে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে খুব ভালো সিং আছে, আপনার হয়তো দেখলেই বুঝতে পারবেন যে সিংটা কিরকম আছে কাড়াটার,
হ্যাঁ, যখন কাড়ার সঙ্গে লাগে বিনা দাগে ছাড়ে নাই, মাথা ছোঁয়াতে গেলেই।
মাথার ছোঁয়াতে গেলেই দাগ লাগবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাগ লাগবে কি ও লাগান দেখতে পারে, মাথা ছোঁয়াতে গেলে কাড়াটা দাগ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগানো দেখান দিতে পারে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো তাহলে আপনারা বুঝতে পারলেন যে কাড়ার ইতিহাস কিরকম আছে। আপনার চারবার গ্রামে, একবার বাইরে, পাঁচবার জয়ী আছে, আর একবার মাথায় কিন্তু দেয়নি, তখন ছিল অসুস্থ শরীর ছিল আর কি, নপাচা পালাইছে তার জন্য বলছে অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ ছিল। না না অসুস্থ ছিল, ডাক্তার ইয়া করে। হ্যাঁ হুম
বারোটা। আচ্ছা
ডাক্তারটা বারণ করেছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
যখন কাড়াটার সঙ্গে জোড়া হয়েছে উহাদের ফোন করে জানতেও পারে যদি কাড়াটা কি অসুবিধা উহাদের হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরা বলেছিল ইয়া করিয়া, তো ওরা বলছে ধরো আমি খসাচ্ছি কাড়াটা, রাত খসাচ্ছি কাড়াটাকে, তো ওরা মানা করেছিল ইয়া করিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সামনের একটা গ্রামের ছিল, বলছে অত রাত কাড়াটা খসায় না, তো রাত খসাবার জন্য বলছে কাড়াটা বলছে এরকম হয়েছে।
হুম, এই হয়েছে অবস্থা। আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে শরীর অসুস্থ অবস্থায় কিন্তু নিয়ে চলে গেছিল, যেহেতু কথা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কথা দিন
আর অসুস্থতা জোড়া হওয়ার পর হয়েছিল নাকি, না তার আগে হয়েছিল?
না, জোড়া হওয়ার পর হয়েছিল।
জোড়া হওয়ার পর, নাই তো জোড়া করতাম কেন,
হ্যাঁ, না জোড়া না হতে গেলে তবে তো আমি করছি না জোড়া, করছি না না।
তাহলে তো জোড়াই করতেন নাকি? আচ্ছা, মানে জোড়াটা হয়েছে তারপরে ইয়া করেছেন।
হ্যাঁ, তার আগে অনেক জায়গায় নাম দিয়েছিল কিন্তু জোড়া দেই নাই। এই গাড়া ফসড়াইও দিয়েছিলি ধরো এদিয়ার কি বল দাঁড়া এটা না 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 দেই নাই।
কত জায়গায় নাম নিয়েছেন? নেওবলা দিয়েছিলেন আসরে?
তার হ্যাঁ, এই মোবাইল থেকে ছাড়িয়েছিল, ওই দেই নাই।
তো ওনার আসরে নাম নিয়েছিলেন, নেওবলার আসরে। হ্যাঁ, আচ্ছা,
এই বংশী মাতকে ইয়া করে ছাড়ি মোবাইলে ছাড়িয়েছিলি, ও দেই নাই।
কোন বংশে?
এই তালতল মিশির দি।
মিসিড্ডি বংশী, সুনাম ধন্য কাড়া রসিক যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে যেটা বল, হ্যাঁ বলছে আমার এক নম্বর কাড়াটা সমান, বলছে কাড়াটা বলছে তোমার আছে, সে গহল দিয়ে অতলা গহল দিয়া ছিল না, ওই দেখে বলছে নাই হবে না তোমার সঙ্গে।
আচ্ছা, ওনার যেটা পায়রা গেল ভূদেবের সাথে যেটা জড় হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখানে কোন নম্বরে দিয়েছিলেন?
হ্যাঁ, ওটা বলতে পারছি না কোন নাম্বার ছিল ইয়া করিয়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে
আগে বছর তো কুড়ি পঁচিশ জায়গায় নাম দিয়েছিলি।
আগে বছর কুড়ি পঁচিশ বার কেউ দেয়নি, তো শেষে বড় দিতে হইলো,
হ্যাঁ, কেউ জোড়া দেয়নি না। হ্যাঁ, ওই জন্য আগে ইয়া করে দিয়ে দিলি আমি।
বড় দেওয়ার জন্য জোড়াটা হইলো নাকি, প্রাইজ ধরার জন্য, না তো এরকম জোড়া দিতে খোঁজেন নাকি?
হ্যাঁ, তাছাড়া জোড়া হয়নি। হ্যাঁ, না জোড়া কেউ দেয়নি।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে এই যে কাড়াটা যে ধরুন বিক্রি করছেন, কোনো সুনামধন্য রসিকে নিল, তাহলে খেলা কিরকম ভাবছেন দেখাবে?
যে খেলা ভালো দেখাবে।
ভালো দেখাবে না পাচ্ছে বিক্রি করার জন্য বলছেন?
হ্যাঁ, না না খেলা ভালো দেখাবে ইয়া করে।
খেলা ভালো হবে নাকি?
হ্যাঁ, আমার বাগান করতে অসুবিধা হচ্ছে নাই, ভাগিনা ছেলেরা চলে গেছে, আর আমিও থাকিব না, বাইরে চলে যাই আমি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছেন, কাজ তো কাজকর্ম তো করতে হবে মানুষকে, তাহলে সেই কাজের উদ্দেশ্যে বাইরে যায় আজ।
হ্যাঁ, ওই ওই ছ মাস ইটা দিতে চলে যাই আমরা।
আচ্ছা, মানে সবাই পরিবার চলে যাবেন তো, আর তারপরে ভাগিনার ভরসায় লিয়া ভাগিনাও দিয়েছে পালাই, তাহলে সেই কারণে কিন্তু কাড়াটা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাগিনাও হ্যাঁ পালান দিয়েছে। হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কিন্তু এখনো আপনারা জানলেন যে গোটা ভিডিওটা পার হয়ে গেল যে ঠিকানাটা কোথায় গেলে আপনারা কিন্তু পাবেন কাড়াটা, তো সে একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হিরালাল মাহাতো, গ্রাম উপসুরুলিয়া, মফস্বল থানা, থানা জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, একেবারে টাউনের সামনে, পুরুলিয়া টাউনের সামনে আর কি, সুরুলিয়া গ্রাম, উপর সুরুলিয়া বলবেন, সুরুলিয়া বললে পাবেন, উপর সুরুলিয়া, হিরালাল মাহাতো।
হুম, উপসুরুলিয়া। হুম।
তারপরে কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেই নাম্বারে আপনারা ফোন করবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন এনার সাথে, যে কখন বাড়িতে থাকছে কখন না থাকছে, কিরকম অবস্থা আছে কাড়া, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। এরপরে আপনারা সেই কাড়াটা দেখতে পাবেন।
ভালোবাসাই মন কেনে টানে গো।
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।